আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
কি জন্যে ডাকছো আমার? কি জন্যে ডাকছো আমার? কি জন্যে ডাকছো আমাকে? তাড়াতাড়ি কর।
রহিম। এই তেজকুমা
এই নিজের কি দেখেছো?
শোন, তুই যে ক্ষতিটা করছু আর আমাকে যে পেরেশানির মধ্যে ফালাইছু, তুই এটা মোটেও ঠিক কাজ করিস নাই।
আমি ঠিক কাজ করেছি,
আমি যদি চাই তো কি করতে পারি তুই জানিস?
তুই চাইলেও কিচ্ছু করতে পারবো না আমার।
শোন, কাউকে ছোট করে দেখিস না, এটা তোর ভুল হবে। কাউকে ছোট করে দেখবি না, এতে ভুল হবে তোর। এই ভুলের মাসুল তোকে সারা জীবন বয়ে বেড়াইতে হবে।
আমি জানি তোর অনেক শক্তি আছে, কিন্তু আমার কাছে যে একটি শক্তি আছে, তোর সমস্ত শক্তির কাছে তুচ্ছ।
শোন, মানুষকে হোক বা জিন জাতিকে হোক, গোলক ধাঁধার মধ্যে ফালানো এটা কোনো বীরত্বের পরিচয় না, এটা কোনো পুরুষের পরিচয় না, এটা কোনো শক্তির পরিচয় না, বুঝতে পারছো?
এটাই বীরত্বর পরিচয়।
শক্তির পরিচয় কি জানিস? লড়াইয়ের সাথে লড়াই। শোন, তুই আমার সাথে লড়াই করবু, তুই আমার সাথে লড়াই করবো, আমি তোর সমস্যা। ওখানে ডাকছে আমাকে, আমি তোকে জ্বালালে জ্বালাইতে পারি, আমি তোকে শাস্তি দিলে দিতে পারি, আমি তোকে বন্ধ করলে বন্ধ করতে পারি, আমি কষ্ট দিলে তোকে কষ্ট দিতে পারি। তুই লড়াই করবো আমার সাথে, তুই কেন তুই কেন আমার সহপাঠীর সাথে এরকম আচরণ করলি?
শাস্তি দিছি কাক ক? কাক শাস্তি দিছি না?
আমার সহপাঠী শোন,
আমি শাস্তি দিছি তো, জানিস কিরকম করি?
জানি।
তোর অনেক শক্তি, আমি চাইলেও তোর বিন্দু মাত্র ক্ষতি করতে পারবো না। আমার শুধুমাত্র একটি মাত্র শক্তি, তুই যেখানে যাবি আমি নিমিষের মধ্যে পথ ভুলাই দিতে পারবো, কিন্তু তোর শক্তি কোনোভাবেই আমি কোনো কিছুই করতে পারবো না। চাইলে অনেক চেষ্টা করছি তোকে আমি সেখানে ক্ষতি করার, কোনোভাবেও সম্ভব না। কিন্তু আমি তোর সেই সহপাঠীকে ক্ষতি করেছি। কিন্তু তুই ভাবিস না শুধু তোর সহপাঠীর শক্তি, তোর সহপাঠীর আমি ক্ষতি করছি, কিন্তু না, আমি ক্ষতি করছি তোর সেই সহপাঠীর পরিবার তোকে চাপ সৃষ্টি করছে। কি জন্য সমস্যা হলো? সমাধান চাই, সমাধান চাই, আকাশ সমাধান চাই।
শোন
সেই শক্তির, সেই মানসিক টেনশন, সেই মানসিক টেনশন তোর তোর ওপর আছে। এই জন্যই তুই আমার কোনো কিছু করতে পারবো না।
শোন, তুই এদিক থেকে অবশ্য লড়াইটা ভালোভাবেই করতে পারতেছ। তার কারণ হচ্ছে কি জানিস, খুব ভালো একটা রাস্তা পাইছিলিস, একটা কৌশল, ভালো রাস্তা, কৌশল, ভালো কৌশল পাইছিস। সেটা কি জানিস?
কি ক?
তুই আমাকে পেরেশানিতে ফেলাইছিস, টেনশনে আছিস।
মানসিক টেনশন।
শোন, এই মানসিক টেনশনে থাকা অবস্থায় যখনই তোকে আমি তোর সাথে লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছি, তখনই তুই ভুল রাস্তায় আমাকে পদচালিত করতিস।
হ্যাঁ,
শোন, এই ভুল রাস্তায় চালনা করার তোর ক্ষমতাটা বেশ ভালোই আছে, এটা আমি স্বীকার করি। আজ কয়েকটা দিন যাবত তুই খুব আমাকে ভুল রাস্তায় চালিত করতেছিস, আমাকে ভুল কাজে বাধা দিচ্ছিস, আমি সঠিক কাজ করতে পারতেছি না। দ্বিতীয় কারণ হচ্ছে আমি খুব টেনশনের মধ্যে রয়েছি আমার ভাই ভাইকে নিয়ে, জীবন ভাইকে নিয়ে, কারণ তার পরিবার আহাজারি করতেছে, মানে তার তাদের দায়িত্ব তো আমার উপর থাকে।
তাহলে কথাগুলিকে আমি ঠিক কইনু?
শোন, সেটা আমি মানলাম, সেটা তো বলতেছি যে তুই আমাকে মানসিক টেনশন সৃষ্টি করে দিয়েছিস, দ্বিতীয় কথা আমাকে ভুল রাস্তায় চালিত করতেছিস, কিন্তু এতে কি তুই পার পাবি? পাবি তুই পার? আমি যদি একটা বার তোর দিকে তাকাই ধ্বংস হয়ে যাব,
দে, ধ্বংস করে দে,
ধ্বংস হয়ে যাব। কিন্তু তুই
ধ্বংস করে দে না, আমাকে ধ্বংস করে দে।
তুই কিন্তু বললাম তো, তুই একটা ভুল করতেছিস না, যে ভুল রাস্তায় চলতেছিস, এই ভুলের মাসুল কিন্তু সারা জীবন বয়া বেড়ানো।
কোনো বল নাই, আমি যেখানে চলি সেখানে সঠিক রাস্তা।
তো শোন, তুই মায়ের মায়েরও খাবো, কাঁদবো ফাও, বুঝছো? চোখ দুটি তো হারাবই।
শোন, তোকে ভালোভাবে বলতেছি, তোর রাগ যে তেজ, সব কিছু আমার সাথে, সব লড়াই আমার সাথে। তুই এই যে মানসিক যে দুশ্চিন্তার মধ্যে ফালাইছিস, মানলাম প্রথম স্টেপ তুই ভালোভাবেই, প্রথম যে রাস্তাটা তুই কৌশলটা তুই ভালোভাবে তুই যুদ্ধে জয়ী হয়েছিস, সমস্যা নেই। কিন্তু লাস্ট মুহূর্তে কিন্তু পারছু, লাস্ট মুহূর্তে পারছু,
পারি নাই,
তোকে ধরে আনলাম কিভাবে?
আমি মানছি। আমি তো প্রথমেই বললাম অনেক শক্তি আছে তোর, কিন্তু আমার কাছে একটি শক্তি আছে, সবগুলো শক্তির সমতুল্য একটি শক্তি।
শোন, গোলক ধাঁধার হিসাব বাদ দে। তোর এই গোলক ধাঁধা কি আমাকে বাধা দিতে পারছে? সাময়িক কষ্ট দিছে। কাল তোর, আজ আমার। আজকে কার?
আজকে আমার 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 আমার
আজকে সময় কার?
আজকেও আমার, কালকেও আমার, পরশু আমার, তরশু আমার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বিষয়টা হচ্ছে, আপনারা কিন্তু জানেন আমি আগামীকাল অর্থাৎ গতকাল বলছিলাম যে জীবন ভাইয়ের কিন্তু অবস্থা খুবই খারাপ, মানে সব সব দিক দিয়ে ঠিক আছে, শুধুমাত্র খাওয়া দাওয়া এবং কথা বলা বন্ধ হয়ে গেছে। এটা এই শয়তানের কাজ। সে আমার সাথে ওই যে একটা কথা আছে না, যে গ্রাম্য এলাকায় একটা কথা বলে যে মা আগে তোমার সাথে পারবো না, তোমার লাউ গাছ খায়, লাউ কিভাবে খাও সেটি দেখবো। হুম, আমার সাথে পারি ওঠে নাই মুরাদ ভাই, সে এই কাজটা করছে।
হুম হুম।
কেন জানেন? বললেই তো শুনলেনই তো, যেন আমি টেনশনে থাকি, টেনশনে যেন সে তাকে লড়াই করার যে রাস্তা আমি ওটা সঠিক পথ বাইর করতে না পারি, এবং সঠিক পথে হাঁটতে গেলেও সে কী করতেছে, ওই যে একটা তার কৌশল আছে ভিউয়ার্স, সেই কৌশলটা সে অবলম্বন করতেছে, আমাকে ভুল রাস্তায় পাঠিয়ে দিচ্ছে। গতকাল যে ভিডিওতে আমি বলছিলাম দাদা হুজুরকে আমি রাগারাগি করলাম দাদা হুজুরের সাথে, আসলে দোষটা তো দাদা হুজুরের নেই, দোষটা তো এই শয়তানের।
মানে আকাশ ভাই, মানে ওর তরফ থেকে ও ভাবতেছে আপনাকে ও ঠকাইছে, হারাইছে,
ঠকানো না ভাই, এটা একটা মহাযুদ্ধ, এটা একটা প্রথম কৌশল তার।
বুঝছেন? ও ভাবছে জিত ওরই হয়েছে।
তবে হ্যাঁ, এটা কিন্তু এত সহজ না মুরাদ ভাই। প্রথম কৌশলটা কিভাবে ব্যবহার করছে দেখছেন? ওর আরও কয়েকটা কৌশল আছে, এই কৌশলগুলো যখন ব্যবহার করা শুরু করবে, বুঝতে পারছেন, আর এই কৌশলে যদি আমি ফাঁদে পাও দিই তাহলে আমার ধ্বংস অনিবার্য, অনিবার্য।
হুম
কিন্তু আমি চাচ্ছি কি জানেন, যে আমার ধ্বংস হওয়ার আগে সে কৌশলগুলো তার সাথে লড়াই বা কৌশলগত যুদ্ধ আমি করব, কিন্তু তার আগে মানসিক টেনশন আমাকে অন্যভাবে দিক, আমার দিক দিয়ে দিক। কিন্তু আপনি তো জানেন মুরাদ ভাই, আপনার কিছু হইলে আপনার পরিবারে কিন্তু আমার দায়িত্ব কথা বলা লাগে।
হুম হুম।
এত রাত্রে আমি নিয়ে আসি, একটা দুর্ঘটনা হলে আমার কোনো দায়িত্ব থাকে না।
হুম হুম।
এই যে দুর্ঘটনাটা হয়েছে দেখেছেন তো কি চাপটা যাচ্ছে, যাচ্ছে না? একটা ভালো সওয়াল, সমস্যা তো আমার।
এই তোর এই ফাও ফেসাল শুনতে ভালো লাগতেছে না।
আমি যদি এক বাপের বেটা হয়ে থাকি, ওকে আমি আজকে এই মুহূর্তে তোক দিয়ে সুস্থ করাবো।
হুম হ্যাঁ হ্যাঁ করা তুই সব, তুই করা, আমিও দেখবো তুই করা, তুই কিভাবে সুস্থ করিস করা করা। আমি এখানে বসে আছি, করা।
আকাশ ভাই, আকাশ ভাই আপনি কোন দিকে ঝাড়া দিচ্ছেন ভাই? ভাই আপনি কোন দিকে ঝাড়া দিচ্ছেন?
শিমুল ভাইকে
শিমুল ভাই কোথায় ভাই?
আমার সামনে
শিমুল ভাই আপনার পিছনে ভাই। শিমুল ভাই আপনার পিছনে ভাই। ভাই পিছনে ভাই।
ওদের দেখেন তো কোথায় গেল,
ভাই আমি দেখছি ভাই, একবারে আপনার পিছনে ভাই।
এখন আছে,
এখন আর নাই ভাই।
কোথায় গেল দেখছেন? আমি না করলাম ওর কয়েকটা কৌশলগত দিক আছে, বুঝছেন?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসন ভিতর থেকে বের হয়ে অন্য জায়গায় কিন্তু ওই যে ভুল রাস্তায় পরিচালিত কিভাবে করে বুঝতে পারছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কারণ আমি জানি যে সে ও রাস্তা অবলম্বন করবি, বুঝতে পারছেন? আর এইটা দেখার জন্য আমি দেখি যে এই জায়গায় বসে আছে।
এটা কিভাবে সম্ভব ভাই?
দাঁড়ান দাঁড়ান, এখনো আমি তিন চারজন তিনজন তিন চারজনকে দেখতে পাচ্ছি।
আমি খুব ভয় পাইছি ভাই।
ও তিন চারটা রূপ হয়ে গেছে। সামনে শিমুল ভাই কিন্তু বসা, কিন্তু ওর ভিতরে যে ইয়াটা তিন চারটা হয়ে গেছে। ঝাড়াটা আমি দিব কাকে এটাই খুঁজে পাচ্ছি না আমি, কি অরিজিনাল কি নকল।
ভাই ওই ভাই পিছনে ভাই, ওইদিকে ভাই, ওইদিকে ভাই,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লাভ হবে না। অরিজিনাল কে সে তাকে দেখা লাগবে আগে, বুঝছেন?
ভাই আপনার বাম সাইডে ভাই।
মাদ ভাই আপনি তো একটা দুটা দেখতেছেন, আমি তিন চারটে দেখতেছি। অরিজিনালটাকে খুঁজে বাই করলো, একটু থামেন, দাঁড়ান দাঁড়ান, একটু ধরতে ধরেন, আমাকে অরিজিনালটা খুঁজে বাই করতে দেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভয় পাবেন না মাদ ভাই, ভয় পাবেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আর ক্যামেরা কিন্তু ধরবি না নিয়ে আপনি ভয় পাবেন না।
আল্লাহু আকবার।
আসল কোনটাকে দেখলে দাঁড়ান। আমার সাথে চালাকি করিস, আমার সাথে চালাকি তো কইছি না, তো যত কৌশলে অবলম্বন করিস লাভ হবিলাই, যত কৌশলী অবলম্বন করিস কোনো লাভ হবিলাই। তুই শোন, তুই কৌশল তুই আমার সাথে ব্যবহার কর, কিন্তু আমি তো কিচ্ছু করছি না। তুই তাড়াতাড়ি ওকে সুস্থ করবি কি না বল, তোকে সময় দিব না কিন্তু আমি।
এ আমাকে শেষ করিস না, এ আমাকে শেষ করলে তো তুই খেলাই শেষ করে দিল।
এই শোন, তোর কিন্তু প্রত্যেক
তুই তো একটা কাপুরুষ রে, তুই আমার সাথে খেল, তুই আমার সাথে খেল, ওখানে গিয়ে খেল। তুই যদি আমাকে শেষ করে দিস, তুই তো কাপুরুষের পর কাপুরুষের, তুই কাপুরুষের পুরস্কার দিল তুই।
রিয়াজ বিষয় বুঝলেন বিষয়টা, আমার সাথে সে কৌশলগত অবলম্বন করে লড়াই করতেছে, আমি তাকে হারায় দিছি, সে কি বলতেছে এখন কাপুরুষ। তাহলে কি করতে মন চায় তাই কোন, তুই লড়াই করে জিত আমার সাথে।
এত তাড়াতাড়ি খেলা শেষ করিস না রে আকাশ, তোর সাথে তো অনেক ধরনের খেলা আছে।
হ্যাঁ আমিও তোকে রেডি করছি যে তুই কত খেলতে পারিস আমি খেলবো।
হ্যাঁ, তুই যদি আমাকে শেষই করে দিস তাহলে তো খেলাই শেষ।
না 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 না, অত বোকা তো আমি না, আর অত সহজে খেলা তো শেষ করবো না, খেলার মতো জিনিসই পাইনি।
আসলে ভিউয়ার্সরাও মজা পাচ্ছে না, মুরাদ ভাইরাও মজা পাচ্ছে না, কিন্তু মজা তো আমি পাচ্ছি তোর সাথে খেলি,
আমিও খুব মজা পাচ্ছি।
মজা তো আমি পাচ্ছি, তোর সাথে আরো খেলবো।
আমিও খেলবো।
কিন্তু আমি ব্যতীত যদি অন্য কারোর সাথে খেলার চিন্তাও করিস বা ভাবিসও একটা বার, তাহলে কিন্তু সাথে সাথে তোকে মা কওয়ার সময় দিব না, মনে থাকবে? হুম, ওকে ভালো কর।
না, এই আমি তো হুকুম দিচ্ছি, কোনোভাবেই সম্ভব না।
এই আমি তো হুকুম দিচ্ছি, তোকে শেষ করবো আমি বললাম তো শেষ করবো।
কর, শেষ, শেষ কর, শেষ কর, শেষ কর রে আকাশ।
শোন, আমি তো শোন, তোর সাথে খেলবো, আমি বললাম খেলবো।
হ্যাঁ
এখন এই খেলাতে যদি কোনো শর্ত দিস, আমি শর্তেও রাজি, যে আমার ওই শক্তি ব্যবহার করা যাবে না, আমার ওই শক্তি ব্যবহার করা যাবে না, আমার এই শক্তি ব্যবহার করা যাবে না, অনেক রকম শর্ত আছে না, তুই শর্ত দিতে পারিস, আমার সমস্যা নেই, তারপরে তোর সাথে খেলবো। শুধুমাত্র আমার অন্তর্চক্ষু, আমার গায়েবী আমলটা খালি ঠিক রাখবো, বাদ বাকি তুই যে আমল বাদ দিতে বলবি আমি সেই আমলই বাদ দিয়ে তোর সাথে খেলবো। কিন্তু এই মুহূর্তে এটাকে সুস্থ করতে হবে।
কিন্তু কি
আমি না শুনতে চাই না, ভালো করে করছি, আমি না শুনতে চাই না, মনে থাকবে?
সুস্থ করলে কিন্তু আমার কথাটা আগে শোন, আমি সুস্থ করব, মানলাম আমি সুস্থ করব, এখান থেকে এই আসনে সুস্থ করে দেব, কিন্তু কিন্তু এখানে একটা কথা আছে, সেই কথাটা হইল আমি সুস্থ করে দেব,
আমি না শুনতে চাই না। হুম, তুই ক। হুম,
কিন্তু তোর বড় ধরনের কিন্তু ক্ষতি হবে, অনেক বড় ধরনের,
এরে আমি একে বারবার কি বোঝাচ্ছি রে, তুই আমার সাথে লড়াই কর।
অনেক ধরন অনেক বড় ধরনের কিন্তু মাসুল দিতে হবে। আমি মানলাম আমি এখানে সুস্থ করে দেব, পরবর্তী তুই কিন্তু করতে পারবো না যে এই ধরনের ক্ষতি কেন আমাকে কর।
আরে শোন, তিন চার রাত ধরে আমার ঘুম নাই, আমি টেনশনে বাড়িতে বসতে পারতেছি না, খাইতে পারতেছি না, তার পরিবারের টেনশনে। এর থেকে তো বড় শাস্তি আমি তো মনে হয় না আর কিছু আছে।
তুই আমার তাহলে এই আসনে কথা দে, পরবর্তী যে ক্ষতি হতে পারে বা সম্ভাবনা আছে তার জন্য আমাকে দোষারোপ করা যাবে না।
আমি প্রস্তুত, আমি প্রস্তুত,
প্রস্তুত? আমিও প্রস্তুত।
তুই এক ভালো কর। কি ধরনের কি ধরনের ক্ষতি মাসুল দিতে হতে পারে, কি ধরনের?
ভাই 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 জীবন কই গেল ভাই?
ভাই ভাই দৌড় মারে, দৌড় মারে, দৌড় মারে, দৌড় না। এই সরে যাই, সরে যাই, লাইট যান তো, লাইট যান তো,
ভয় দেখ, ভয়, ভয়, এটাই ভয়। এই ভয়টাই আমি তোকে পাওয়ানোর চেষ্টা করছি।
লাইট দেখে চলে গেছো না, চলে বাড়ি চলে গেছো না, এক দৌড়ে বাড়ি চলে গেছো না, বাড়ি পর্যন্ত চলে যান, ভয় পেয়ে গেছো না? এতদিন মানে ভাই অসুস্থ ছিল, ওই যে একটা ভয় পাইছে।
ভাই
ভাই ভাই আমি কই শুনেন, ওর বাড়ি পর্যন্ত চলে যান, বাড়ি চলে গেছে, ও সোজা দেখেন ও বাড়ি চলে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখছু? হে আকাশ, আমার দিকে তাকা।
আমি কই বিষয়টা হচ্ছে কি, আপনি বাড়ি পর্যন্ত দেখে আসেন আগিয়ে আছে নাকি?
পাইছু প্রমাণ? পাইছু প্রমাণ? পাইছু নাকি তাই ক।
ওই যে একটা আতঙ্ক ভয়, ভয়টা মানে ভিতরে আসিল বুঝছেন, এখন একটু সংকুচিত হয়েছে, ভালো হয়েছে তো না, তবে ভালো হয়েছে দেখে দৌড় মারছে, তার মধ্যে ভয় পেয়ে গেছে, ওই ভয়টার ভিতরে বড় ছিল, কারণ পানির মধ্যে ও কোনো সময় এরকম দেখে নাই, এই প্রথম
হুম হুম মানে ভয় ওর গায়ে বসে গেছিল।
বসে গেছে। যাই হোক, বাদ বাকিটুকু আমি দেখেছি। শোন
এই ভয়টাই আমি তোর উপর প্রয়োগ করতে চাইছিল, কিন্তু আমি পারিনি। এই জন্যে বাধ্য হয়ে তোর সহপাঠীর উপর এত বড় ক্ষতই করছি আমি।
শোন, তুই তো কোন এখন আসলে মানে আমার মন মেজাজ টেনশনে বিয়ার্স, তিন চার রাত ধরে ঘুম নাই তো, অশান্তি, খাওয়া দাওয়া নাই, মন মেজাজও ঠিক নাই, বকাবকি হইলেও কিছু মনে করেন না। তুই কোন কিসেরিয়া যে তোর থেকে আরো কত খতরনাক ভয়ঙ্কর কত জিনিস আমার কাছে এসে মুরিদ হয়ে গেছে।
আরে শোন,
আমার অতীত তোকে সময় দিচ্ছি, তুই আমার অতীতটা একটু দেখে আয়।
আমার কোনো প্রয়োজন নাই তোর অতীত দেখার। তুই আমাকে এখন ছাড়ি দে, তোর সাথে খেলা হবে মাঠে রে।
খেলা হবে, আমিও খেলতে চাই, তবে শোন,
হ্যাঁ, আমিও চাই খেলতে। ক।
তুই আমাকে শর্ত দিলি না, ওকে ভালো করতে হলে আমার বহুত বড় মাসুল দিতে হবে।
হুম, হ্যাঁ,
আমি প্রস্তুত, আমি কিন্তু এক কথা রাজি হয়েছি, কারণ ওনাকে আমার সুস্থ করা দরকার মনোজ ভাই,
আমিও কিন্তু এক কথায় রাজি হয়েছি।
হুম হুম।
ওনাকে আমার সুস্থ করা দরকার। পরবর্তীতে হিসাব পরবর্তীতে সেটা আমি দেখে নেব। আমাকেও কথা দিতে হবে, আমি ব্যতীত ওখানে যদি একশো জনও থাকে এবং একশোটা জিন জাতীয় থাকে, মানুষ হিসেবে তো বাদই দিলাম, মানুষ আমি একশো জনও নিয়ে যেতে পারি, আবার একশো জন যদি জিন জাতীয় নিয়ে যেতে পারি, তোর সাথে লড়াই করার জন্য, আমাদের খেলার মেলা দেখার জন্য।
হ্যাঁ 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 হুম,
এখানে আমি তুই ব্যতীত যদি আমি তোর ক্ষতি করবো, তুই আমার ক্ষতি করবি, এটাই তো খেলা।
হ্যাঁ
আমাক ছাড়া যদি অন্য কাউকে যদি একটা বারও নজর দিস, তাহলে কই যে কই কি কইছিলাম, বল বল তোর মুখে বল,
হ্যাঁ, আমি শুনছি, আমাকে আর বড় লাগবে না।
মা কর সময় দিব না।
হ্যাঁ, আমি মানছি, কিন্তু এই যে তুই কথাটা দিলু আমি মানলাম। আমিও কিন্তু একটা কথা কইছি, বড় ধরনের কিন্তু ক্ষতি হবে, সেটা তোকে মাথা পেতে নিতে হবে কিন্তু ওই জায়গায়।
সে আমি তো করছি, তুই তো সময় নিলি বলতে, আর আমি সময় কিন্তু এক সেকেন্ডের জন্য নেই নি, মনে তো সময় নিছি,
হ্যাঁ
না,
হ্যাঁ,
সাথে সাথে বলছেন তো।
এখন আমার ছাড়ি দে, ছাড়ি দে।
বিদায়, তোকে বিদায় দিলাম এবং
হ্যাঁ হুম,
তোর সাথে যুদ্ধের শিরোনাম শুরু করলাম।
মানে যুদ্ধ ঘোষণা।
বিদায় দিলাম,
আমি তোকে এই আসন থেকে আজকের পর থেকে যুদ্ধ শুরু।
বিদায়,
থাক, আমি চলে গেলাম।
বিদায় দিলাম তো, যা চল ভাই। শিমুল ভাই একটু ধরেন তো, বিষয়টা হচ্ছে শিমুল ভাই ঠিক আছেন? তে বিষয়টা হচ্ছে জীবনে অনেক কিছুই ঘটে চলার পথে, এটাই ছিল আমার বড় টেনশন, বড় ক্ষতি। দেখা যাক। যাই হোক, আপনাদের আমি পরবর্তীতে হয়তো অনেক কথা বলবো। আমি আগে আপাতত জীবন ভাইয়ের বাসায় যাবো, কারণ সে যেভাবে চলে গেল এটা একটা আতঙ্কের বিষয় মধ্যে।
হুম হুম।
তো আগে ওর বাসায় গিয়ে আমি ওর খবরদারি করি, তারপরে আগামীকাল তো শুনলেনই কি হবে না হবে। যদি এই যুদ্ধ এই প্রলয় যদি আপনারা দেখতে চান বা ক্যামেরায় ধারণ করা যায়, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই দেখাবো, আর যদি না যায় তাহলে আন্তরিকভাবে দুঃখিত, মাফ করে দিবেন। কিন্তু যুদ্ধ আমাকে করতেই হবে। তবে এতটুকু বিশ্বাস করেন যে আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সামনে এই যুদ্ধটা লড়াই করার। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।